যুক্তরাষ্ট্রে একটা কনফারেন্সে যোগ দিতে যাচ্ছি কাতার এয়ারলাইন্সে মালয়েশিয়া থেকে দোহাতে নামলাম দোহায় যখন আমার ট্রানজিট তখন শুনতে পেলাম যে আল্লামা বিদায় নিয়েছেন সোশ্যাল মিডিয়ায় শুনে বিশ্বাস করতে পারলাম না মুহূর্তের মধ্যেই মাসুদ সাইদি ভাইকে মেসেজ করলাম উনি কোনো উত্তর দিতে পারলেন না মাসুদ ভাইয়ের সাথে যখন কোলাকুলি করি আমাদের স্বামী ভাইয়ের সাথে যখন কোলাকুলি করি মনে হচ্ছে আল্লামা সাইদির গ্রান পাই শরীরটা লিটারেলি কাঁপছিল নিজেকে মানাতে পারছিলাম না বিশ্বাস করতে পারছিলাম যে আসলে আল্লামা বিদায় নিয়েছেন মিন্টার আমার সেকেন্ড ফ্লাইট দোহা টু নিউ ইয়র্ক বারো ঘন্টার ফ্লাইটে উঠলাম ইন্টারনেট থেকে বিচ্ছিন্ন হলাম নামার পরে শুনলাম আল্লাহ যেখানে ওনাকে কবরস্থ করার কথা ছিল সেখানেও কবর দিতে দেওয়া হয় নাই। ছবিগুলো দেখতে লাগলাম হাসিমাখা মুখ হাসিমাখা নিথোর দেহটা মরণে হাসিবে তুমি কাদিবে ঘুবান from ইস্ট টু ওয়েস্ট from নর্থ টু সাউভ দ্য এন্টায়ার গ্লোব গোটা বিশ্ব নার জন্য গোটা বিশ্ব কেটেছে কাবার গিলার ধরে ধরে মানুষ